প্রেগনেন্ট মহিলা এত দূরে যে জার্নি করছেন, এটাই তো অনেক একটা ক্ষতি হয়ে যেতে পারে।
এমনি সারা রাস্তা আইছি, কষ্ট হয় নাই, কিন্তু যে সাটুরিয়ার থেকে এই পর্যন্ত আইতে একটু ঝাঁকি ঝুঁকি লাগছে, ব্যথা করতেছে।
তো তাইলে আপনি কেন এইভাবে আসছেন?
না আইছি ভাই, ঠেকায় পড়ে আইছি। মনে করেন আমার এখন সে 11 তারিখে সিজার করতে নিতে চাইতেছে, তা টাকা মাত্র 15,000 টাকা গুছাইতে পারছি।
সিজার করতে তো 10-12 হাজার টাকায় সিজার হয়ে যায়।
10-12 হাজার টাকা লাগে আপনার।
এই যে কয়দিন আগে যে শহীদুলে কত দেওয়া লাগছে?
যেখানে থাকি
13,000।
13,000। তো 15,000 হলে তো
দেশে তো হইতেছে না, দেশে হইলে ওরকমই হয়, কিন্তু মানে আপনার যে জায়গায় থাকি আমরা জামগড়া বাইপাইল ওই জায়গায়
না, সিজার হলে তো হাসপাতালেই 3 দিন রেখে দেয়, তারপরে আপনি গাড়ি ভাড়া যাইবেন। এই যে আপনি সাটুরিয়া আইসা হন, আপনার ওই 15,000 টাকায় পুরা 3 দিন থাকতেও পারবেন, একদম হাই ফাই পাবে।
আমরা যোগাযোগ করছি।
হাসপাতালে শিমুর মায়ের দিছে হলো 11,500, ঠিক আছে, আর হলো এমনি খরচ হয়েছে সব মিলে 13,000 টাকা খরচ হয়েছে আগে, বুঝছো?
এবং ওই হাসপাতালে সম্ভব সিজার হয়েছে বিসমিল্লাহ সাটুরিয়াতে।
আর ওটা বিসমিল্লাহ।
আশুলিয়া থেকে সাটুরিয়াতে তো বেশি সময় লাগে না, ওই জায়গায় আপনি হুদাই অত বেশি টাকা খরচ করবেন কেন? ওখানে কত টাকা চাইছে সিজারের জন্য?
আপনার এই যে হেরা সব কিছু করে দিব, বাইরের তো যে ওষুধটা খাওয়া লাগবে ওটা বাদে 18,000 টাকা চাইছে। আর এমনি
আর এখানে ওষুধ মষুধ সহ 12-13 হাজার টাকা হয়ে যাবো।
12,000 কি 13,000 টাকা লাগবে।
আর প্রথমে যাওয়ার পরে পরে পরীক্ষা করবে যে রক্ত দাও, শরীরে রক্ত দেওয়া লাগবে।
না, প্রেগনেন্সি অবস্থায় কি দুনিয়ার কেউ পান জর্দা খায়? আপনার ই তো খারাপ, ইন্টেনশনই তো খারাপ।
এই দেখাই তো ই হয়ে গেছে, পান খাইতেছে, কি অবস্থা।
সব জর্দা মারতে গেলে তো একটা মাদক, এগুলা নিলে তো আপনি এমনিতেই মানে কোনো একটা জটিলতায় পড়বেন। তো সাইদা জটিলতায় পড়ে তারপর মানুষের কাছে সাহায্য নিলে হবে
ওই যে আমার এনে কাজ করে, উনি প্রেগনেন্ট হয়েছে, পান খাওয়া টোটালি বাদ দিয়ে দিচ্ছে।
না। আপনি আমার কাছে আইছেন সাহায্যের জন্য, এটা নিয়ে কিন্তু আমার মন খারাপ না। এর আগেও আসছিলেন, আপনারা আমি ছিলাম
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই রিপোর্টগুলো করছে আপনার টাকা দিয়ে।
তুমি ছিল না,
না, সেই টাকাটা কি আমি দিছি? আমার তো মনে পড়তেছে না। আমি কি ছিলাম?
না, সম্ভব দিছে।
শম্পা দিছে। আচ্ছা, শম্পা ছিল, শম্পা যা পারছে দিছে। এখন আমি ছিলাম না, আমি দেই নাই, তারপরেও খালি হাতে ফিরাই নাই আপনারে। এখন আপনি আজকে আসছেন, এখন আপনার ইন্টেনশনইতেই সমস্যা। আপনি যদি সুস্থভাবে একটা বাচ্চা জন্ম দিতে চান, তাহলে ডাক্তার যেভাবে বলে সেভাবে চলতে হবে। আপনার হাজব্যান্ড নাই?
আছে, 500 টাকা বেতনের কাজ করে, বড় একটা ছেলে মাদ্রাসায় পড়ায়।
500 টাকা বেতন মানে প্রতিদিন 500 টাকা, মাসে 15,000।
হ্যাঁ হ্যাঁ,
15,000 বেতন তো খারাপ না। আমার এখানে অনেকেই এই বেতনে চাকরি করে, অনেকের ওই বেতন নাই।
অনেকের এর থেকে কম।
ও এনকার হিসাব করছিল, এমনি তো রুম ভাড়া দেওয়া লাগে না, আর ওই রুম ভাড়া দেওয়া লাগে।
কি কাজ করে আপনার হাজব্যান্ড? আপনার হাজব্যান্ড কি করে?
গোস্তের দোকানে কাজ করে, গোস্তের দোকান, গরুর মাংস।
হ্যাঁ, মাংসের দোকানে
হয়
থাকেন আশুলিয়াতে।
আশুলিয়া জামগড়া বাইপাইল, মানে আপনার নবীনগর
এই যে বাইপাইল,
আচ্ছা, এই
থেকে বাইপাইল।
নবীনগরের বাইপাইল।
প্রেগনেন্ট তো ভাবি, এটা চেয়ার দাও, বসে দাও। প্রেগনেন্ট মানুষ বেশিক্ষণ দাঁড়ায় থাকা ঠিক না। ওই জন্য চেয়ার আছে, বসুক। সম্পর্কটা তাহলে টাকাই না দিয়ে দাও। এই ফিতাটা ওই দিক দিয়ে দিচ্ছে, এটা ফিতার কারণে এটার ভিউটা বোঝা যাইতেছে না। এই সাইডে কোনটা দিতেছ?
এই যে উঠেনটাই যেগুলি একবারে ছিল আর কি।
ঠিক আছে।
হ্যাঁ চলবো মোটামুটি।
বলছি স্যার ওই পুডিং করে দেবো নাকি?
পুডিং তো না করলেও চলে,
ভালো লাগবে না?
কিন্তু পুডিং দেখিও, পুডিং দরকার নেই, লাগবো না।
কালো কালো করে দিলে ভালো লাগবে।
এই রীতে দিতে পারো। আর এনে পানি নিচে গেলেও সমস্যা নাই।
এইটি পুডিং না করলে তো ভালোই লাগবে না।
কোনটা
এই সিরামিক্সে
না সিরামিক্সে পুডিং করলে খারাপ লাগে। ওই দেখো, ওই যে ওন্দা পুডিং করে দিছো কেমন লাগে
এইটির সাথে তো এটি ম্যাচিং হয় না, এটির সাথে কালো পুডিং যাবে।
দেখছো? ওই যে আর অমনি কালার অমনি হয়ে গেছে ওইটি।
পুডিং আছে ওয়াশ করা লাগবে স্যার।
হ্যাঁ এটি ওয়াশ করে দেওয়া যাচ্ছে। প্লাস হলো ওই যে এখানে যেরকম ওই যে বর্ডার দেখা গেছে কালো, হ্যাঁ সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আর ওইটার কিন্তু ওইরকম মানে ই লাগতেছে না।
ওই যে ওই পাশে আপনি ওই ছোট
ওইটা তো পরে আমি এই যে কালো পুডিং দেওয়াইছি না, তুমি দেখছো এটার কি অবস্থা?
ওই কালো এই জায়গায় কালো ছাড়া তো ভালো লাগে,
এই যে এটা, হ্যাঁ, আর মাঝখানে কেমন জানি দেখা যায় যে বোঝাই যায় না যে এই জায়গায় একটা বিট আছে।
ওই যে ফ্যাকসা কালার আর কি, সিরামিক্স রয়েছে।
হ্যাঁ
কেমন জানি হয়ে গেছে লালচে লালচে।
এটার একটা সমাধান করে দিয়ে দেবো আমারে,
এটা হচ্ছে ওই মানে ক্লিয়ার করা লাগবে স্যার।
দিয়ে দাও তোমার, দিয়ে দাও। আর এই যে এনে এনে এইটা একটু ভেঙে গেছে না কি হয়েছে?
হ্যাঁ ওই কোনাটায় মানে আগের থেকে একটু ভাঙা ছিল, ভাবেছিলাম এটি কভার হয়ে যাবে নির সাথে, কিন্তু কভার হইলো না। এটি চেঞ্জ চেঞ্জ করে দেবো নাকি?
তাহলে তো তাহলে এই যাবার কোনা ওসা নিচা ওই জায়গাটা মিলে নাই কিন্তু।
ওই মানে এটি হচ্ছে এই টাইলসটা একটু করস ছিল মানে।
তাহলে ওটা পাল্টে আর একটা দিয়ে ওইটার সাথে লাইন করে মিলিয়ে দাও, ওটা ভালো লাগতেছে না, বুঝছো না কি কইছি? দেখছো, ওটা উল্টে
আচ্ছা ঠিক আছে, আমি এটি চেঞ্জ।
ওটা মনে হয় ওই কত ভাঙ্গা আছে না, সেই ভাঙ্গা থেকে মাইপা কাটলে
অন্য কিছু দিয়ে দাও। মানে এই জায়গায় এলো আমাকে বসে থাকা হয় অনেক, সম্পাই হেনে বহে, আমি বহে, তাই না?
এই জায়গায় বসি বেশি।
কাজের লোকজন এনে কিছু একটা মেলে দিয়ে এনে বহে।
হ্যাঁ মানে এই জায়গায়
আমি মনে করছি সিঁড়িতে বইবো, সিঁড়িতে না বসে সবাই টেনে বসে থাকে।
এনে যে মানে সীমাটা পড়ে এই জন্য বেশি বসে,
হ্যাঁ ছায়া থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হচ্ছে ছায়া থাকে এবং বাতাস লাগে। এখন আর আগের মতো ভুল ধরি না, ঠিক আছে, খালি শেষ হোক
বলতে পারবো না,
অনেক
ভুল। আমি যখন ভুল ধরবার চাই এরকম মধ্যে না হলো 10টা ভুল ধরা পারব।
সেটা তো বুঝতেইছি, মানে এই প্রথম দিন গেছি বুঝলেন
হ্যাঁ এখন আমি নিজেই বিরক্ত যে আমার বাড়ি তাড়াতাড়ি শেষ হোক।
আর কত ভাঙবো।
হ্যাঁ এনে টাইলস লাগাইছি কয়বার, 3বার এই সামনে, এই সিরামিক একবার, তারপরে রাস্টিকের আর একটা কালার একটা হলুদ লাগাইছিলাম, লম্বা লাগাইছিলাম, ফাইনালি যে এলো এই কালো স্টোনেরটা এলো সিলেক্ট হয়েছে।
রাষ্ট্রিক হলুদ কালারটা এই
আর ওই দরজার পাশ দিয়ে একটু ওই যে পুডিং মুডিং দিয়ে দিও,
দরজার পাশে এদিকে একটু কেটে করে দেবো নাকি এমন থাকে
দরজার পাশে ওই যে ফাঁকা ফাঁকা রয়েছে তখন না,
না, এই পাশে দিন তাকাইলে কিছু কিছু বিট বোঝা যাচ্ছে। এই একটা
ওই তো অনেক পুডিং দিয়ে দিয়ে একটু রাউন্ড টাউন্ড করে, ঠিক আছে।
একটু সুন্দর করে একটু গেজে গেজে করে দিবা।
আর এই পাশে একটু
আর এখন এটা সবই ভালো লাগতেছে এই সিঁড়ির কালারটা, তাহলে ওই যে ওই কলামের কালার করে দিলেই মোটামুটি আমার মনে হয় ম্যাচিং হয়ে যাবো, তাই না?
এই অ্যাপক্সি করলেন সবচাইতে ভালো হবে না, সবচাইতে না।
অ্যাপক্সি, অ্যাপক্সি মানে কি কালার করে অ্যাপক্সি?
এটি হচ্ছে আপনার ওরা প্রথম অবস্থায় ওই যে আমরা যে
আচ্ছা আর একটা জিনিস, ওই যে ওইটা করে কারা, ওই যে কি যেন বলে, ওই যে পাথরের ছোটো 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 ই থাকে না, ডিজাইন করে না, ওটা কি বলে জানি,
ডিজাইন করে দেয় যারা,
হ্যাঁ, মোজাইক, মোজাইক মোজাইক করলে কেমন লাগবো?
মোজাইক
নাকি মোজাইক করা যাবে না?
মোজাইক ডিজাইন মোজাইক করা লাগবে তাহলে। মোজাইক করবেন ঠিক আছে, কিন্তু দেখি আমি রাইতে ওর সাথে কথা বলবো না, ওরা মানে কি কি ডিজাইন।
লোক আছে, লোক আছে মোজাইকের, এটা কথা বলছে। আমার মনে হয় মোজাইক করলে এটা ভালো লাগবো, তাই না?
হ্যাঁ, মোজাইকে আপনার তাও ওই অ্যাভারেন্স আপনার 0.75 ইঞ্চি এখনো হাইট উঠবে। আর আমি বলতেছি মোজাইকের সামনে আপনার অ্যাপক্সি করলে তাও 30,
এপক্সির নিচে কালার থাকবো কোনটা?
এই আপনার উপরে একে রং করলে পুরা রং করার পরে অ্যাপক্সি যে আঠাটা আছে ওই আঠা দিয়ে ফিনিশিং দেওয়ার পরে আপনি ডিজাইন দেখাবে, মানে 200-300 কালার ডিজাইন আছে ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ের আমার দুইটা ছবি দিতে পারবো না হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, আমি দেখি রাইতে তাহলে গ্রুপে কথা বললে সেটা ছবি নেব।
হ্যাঁ, এটা দিও দিও দিও। এখন পুরা বাড়ি করলাম, খালি এই জায়গায় যদি এমনি থাকে তাহলে
উনি একবারে ইউনিক কিছু করবেন, যাতে মনে করেন হয়তো বা সচরাচর
আবার এত বড় ইয়েতে মার্বেল বা গ্রানাইট দিলে ফকির হয়ে যাবো গা।
10 লাখ টাকা লাগবে এই জায়গাটাই।
হ্যাঁ, ওই দরকার নেই, ঠিক আছে। মানে অল্প খরচের ভিতরে মানে সুন্দর হয় এরকম।
ওই তো আপনার হচ্ছে ওইগুলো তাও 400 টাকা পার স্কোয়ার ফিট, 400, 450, 500।
ওরে বাবা, ওই এপক্সি
হ্যাঁ
তার সে ওই যে রং মং করে তুমি
না।
ওই যে ওটা দিলে মানে ওটা ভালোই দেখা যায়।
ওই যে ঘরে বিস্কিট টিস্কিট আছে নাকি, একটু নাস্তা মাস্তা দাও। ওই যে এনে যে টাকা দিলাম এতেই আপনার হয়ে যাবো, ঠিক আছে। আপনার সবচেয়ে ভালো হয় আপনার এই যে সাটুরিয়া তো আশুলিয়া থেকে বেশি দূরে না, আইতে হয়তো 200-100 টাকা 500 টাকা ভাড়া লাগবো। যা যেদিন আইবেন সেদিন 500 ভাড়া, যেদিন যাবেন সেদিন 500 ভাড়া, মাঝখান থেকে টাকা বাঁচবো আপনার 4-5 হাজার। আর এখন জার্নি করেন না, একবারে যেদিন ডেট ওই দিন যাবেন।
শীত পাই না,
আর আল্লাহর রাস্তে এই কদিন পান খায়েন না।
তোর মধ্যে কিছু খাওয়া যাবো না।
না, এটা ডাক্তারে কয় নাই, আপনার মুখ দেখে তো ডাক্তার প্রথমে বলার কথা, তারপরে লাগাইছেন ঠান্ডা, ঠান্ডা লাগলে বাচ্চার ওজন বাড়ে না তো।
হয়েছে হ্যাঁ, এই দিনকে ওজন বাড়ে না
সোমবার এক সপ্তাহ ঠান্ডা লাগছিল, ওই এক সপ্তাহ বাচ্চার কোনো ওজন বাড়ছিল না, ঠিক আছে। আপনারা কইতে পারেন যে এই বেটা এত জ্ঞান দেয় কে, যেহেতু আমার কাছে আইসেন এর জন্য জ্ঞান দিলাম।
না গো, জ্ঞান বালা কথা কইতেছেন, জ্ঞান দিয়ে।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ব্যস্ত কাজ করতেছি, একটু নাস্তা মাস্তা দাও। ওই যে নাস্তা খাই দেন, ওই যে বাচ্চা এসে, ওই যে বিস্কিট আছে দেখো, বা না ফ্রিজে মিষ্টি আছে নাকি?